আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। তবে গরু মহিষের জন্য, বিশেষ করে ষাঁড় গরু এবং মহিষের জন্য এই ঘাসটি সবচেয়ে বেশি বেটার হয়। আমরা আপনাদেরকে যে যে পরামর্শ দিয়ে থাকি, বিশেষ করে ছাগল এবং গারলের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করার জন্য এবং গাভী গরু যারা লালন পালন করেন গাভী গরুর জন্য স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করার জন্য। স্মার্ট নেপিয়ারে যেহেতু পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, সে কারণে গাভী গরুকে স্মার্ট নেপিয়ার ঘাসটি দিতে পারলে গাভীর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। আর এই জারা ঘাসে যেহেতু আপনার পনেরো পার্সেন্ট প্রোটিন রয়েছে, সে কারণে মূলত আমরা এটা যেহেতু একটু প্রোটিন কম, সে কারণে এটা ষাঁড় গরুকে দেওয়ার জন্য বলি। আর ষাঁড় গরুকে আপনার এমনিতেই দানাদার খাদ্য দিতে হবে, শুধুমাত্র ঘাস খাওয়ালে কিন্তু আপনার গরুর আপনার ইয়ে হবে না, স্বাস্থ্য ভালো হবে না। শুধু ঘাস খাইয়ে কিন্তু মোটা তাজা করা যায় না। আপনার হয়তো ঘাস বেশি দিলে দানাদার কম দিলে হয়। তবে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে এই জারা ঘাসটি গরুকে দিতে পারেন, অর্থাৎ ষাঁড় গরুকে দিতে পারেন, তাহলে আপনি দানাদার দেখা যায় অর্ধেক কমিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনার গরু মোটা তাজা হবে। তো দর্শক, সেক্ষেত্রে আপনি চাইলে অবশ্যই এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি লাগাতে পারেন এবং পাশাপাশি চাইলে আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং রয়েছে, সেই স্মার্ট নেপিয়ার ঘাসটিও আপনি লাগাতে পারেন। তবে দর্শক, জারা এবং স্মার্ট নেপিয়ারের থেকে দ্বিগুণ ফলন হয় নতুন আরেকটি ঘাস তাইওয়ান হাইব্রিড, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসটি লাগাতে পারেন। তাইওয়ান হাইব্রিডে যেমন প্রোটিন রয়েছে তেমন ভিটামিন এবং ফলন এই জারার থেকে দ্বিগুণ হয়। সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, চাইলে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট ঘাসের কাটিংটাও রয়েছে, চাইলে জার্মান হোয়াইট ঘাসের কাটিংটাও আপনারা পানির জমিতে লাগাতে পারেন। তো দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসের কাটিং এখন রেডি হচ্ছে, তো এখন কাটিং গুয়াতেমালা দেওয়া যাবে না, পরবর্তী আরও দুই থেকে তিন মাস পরে গুয়াতেমালা ঘাসের কাটিংটা দেওয়া যাবে। তো দর্শক, আমরা কিন্তু সব ধরনের ঘাসই লাগিয়েছি, আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।